এখন একটাই যোদ্ধা উনি বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ চিন্তিত টিএমসিতে তাই উনি সবই সামলাচ্ছেন এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না যা ঘটনা ঘটছে এখন যাই হোক করে পুরোনো লোকেদের ধরে ইলেকশন জেতার জন্য চেষ্টা করছেন তাই তিনি পুরোপুরি পরিশ্রম করছেন আর কি তার পার্টিকে বাঁচাবার জন্য দেখুন গত পাঁচ সাত বছরের মধ্যে ভারতের বিভিন্ন পড়োশি দেশ সব জায়গায় কিছু না কিছু অশান্তি চলছে এবং কিছুটা তাদের অন্তর্নিহিত কিছুটা বহিরাগত শক্তির ইন্টারফারেন্স আছে তাতে হাত আছে তার ফলে সেখানে নিয়মিত কিছু না কিছু ঘটনা ঘটছে রাজনৈতিক পরিবর্তন হচ্ছে আর্থিক দিক দিয়ে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে হিংসা হচ্ছে এটা ওই দেশগুলো এমনিতে গরিব দেশগুলো তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই খারাপ কিন্তু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না করতে পারি না ওটা তাদের অন্তর্নিহিত একটা স্বতন্ত্র দেশ তা সেখানকার জনতাই ব্যাপারে ডিসিশন নেবেন কি হওয়া উচিত তো হয় অনেক সময় বিশ্বের অনেক দেশে হয়েছে এখন এশিয়ার এইসব ছোট ছোট দেশগুলোতে হচ্ছে যেটা আমাদের পক্ষেও চিন্তার বিষয় উত্তেজনা বর্ডারে হচ্ছে বাংলাদেশ থেকে লোক ঢুকে যাচ্ছে নেপাল থেকে লোক ঢুকে যাবে ওখানে অশান্তি হলে আমাদের অসুবিধা হবে ওইসব দেশগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো আছে ব্যবসায়িক দিক দিয়েও ভারতের ক্ষতি হবে তবে আমার মনে হয় বহু দেশকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেখানে সমস্যা সমাধান হয়েছে বিশ্ব হচ্ছে এখানেও ভারতের সহযোগিতা থাকবে আমরা তাদের সঙ্গে আছি আর শান্তি আসবে আবার এটা তো ঠিকই ছিল এবং তারা যা আশা করা হয়েছিল ভোট তার চেয়েও বেশি বিরোধীদের মধ্যে বিরোধিতা হলেও তারা কিন্তু এন যে কাজের প্রতি তাদের সমবেদনা আছে বা সমর্থন আছে এবং শিল্পী রাধাকৃষ্ণের মতো একজন যোগ্য ব্যক্তির প্রতি তাদের বিশ্বাস আছে সেই জন্য বিজেপির সঙ্গে বা ইন্ডিয়াতে না থেকেও বহু সাংসদ ভোট দিয়েছেন তিন দিনের উত্তরবঙ্গ সকলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার জলপাইগুড়িতে এবিপিসির ময়দানে সভা করেন মুখ্যমন্ত্রী এখন একটাই যোদ্ধা উনি বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টি তে তাই উনি সবই সামলাচ্ছেন এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না যা ঘটনা ঘটছে এখন যাই করে পুরনো লোকের এখন একটাই যোদ্ধা উনি বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিএমসিতে তাই উনি সবই সামলাচ্ছেন এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না যা ঘটনা ঘটছে এখন যাই করে পুরোনো লোকেদের ধরে ইলেকশন জেতার জন্য চেষ্টা করছেন তাই তিনি পুরোপুরি পরিশ্রম করছেন আর কি তার বাঁচাবার জন্য দেখুন গত পাঁচ সাত বছরের মধ্যে ভারতের বিভিন্ন পড়োশি দেশ সব জায়গায় কিছু না কিছু অশান্তি চলছে এবং কিছুটা তাদের অন্তর্নিহিত কিছুটা বহিরাগত শক্তির এন্টারফিয়েন্স আছে তাতে হাত আছে তার ফলে সেখানে নিয়মিত কিছু না কিছু ঘটনা ঘটছে রাজনৈতিক পরিবর্তন হচ্ছে আর্থিক দিক দিয়ে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সমাজের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে হিংসা হচ্ছে এটা ওই দেশগুলো এমনিতে গরিব দেশগুলো তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই খারাপ কিন্তু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না করতে পারি না ওটা অন্তর্নিহিত একটা স্বতন্ত্র দেশ সেখানকার জনতাই ব্যাপারে ডিসিশন নেবেন কী হওয়া উচিত তো হয় অনেক সময় বিশ্বের অনেক দেশে হয়েছে এখন এশিয়ার এইসব ছোট ছোট দেশগুলোতে হচ্ছে যেটা আমাদের পক্ষেও চিন্তার বিষয় উত্তেজনা বর্ডারে হচ্ছে বাংলাদেশ থেকে লোক ঢুকে যাচ্ছে নেপাল থেকে লোক ঢুকে যাবে ওখানে অশান্তি হলে আমাদের অসুবিধা হবে ওইসব দেশগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো আছে ব্যবসায়িক দিক দিয়েও ভারতের ক্ষতি হবে তবে আমার মনে হয় বহু দেশকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেখানে সমস্যা সমাধান হচ্ছে বিশ্ব হচ্ছে এখানেও ভারতের সহযোগিতা থাকবে আমরা তাদের সঙ্গে আছি আর শান্তি আসবে ওই দেশগুলোতে আবার তারা এগোবে ছিল এবং যা আশা করা হয়েছিল ভোট তার চেয়েও বেশি বিরোধীদের মধ্যে বিরোধিতা হলেও তারা কিন্তু এন যে কাজের প্রতি তাদের সমবেদনা আছে বা সমর্থন আছে এবং শিল্পী রাধাকৃষ্ণের মতো একজন যোগ্য ব্যক্তির প্রতি তাদের বিশ্বাস আছে সেই জন্য বিজেপির সঙ্গে বা এন না থেকেও বহু সাংসদ ভোট দিয়েছেন তিন দিনের উত্তরবঙ্গ সফরের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার জলপাইগুড়িতে এ ময়দানে সভা করেন মুখ্যমন্ত্রী এখন একটাই যোদ্ধা উনি বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিএমসি তে তাই উনি সবই সামলাচ্ছেন এখন দেখলেন প্রশাসন